ও তো ফোনে কথা বলছো, প্ল্যানই তো নেই।
উপরে ধরেন, উপরে উপরে ধরেন, কত আছে?
ভয়াবহ।
সিল উনি নিয়ে নেন, এরপর ওরা ভেঙে ফেলবে, আমরা ভেঙে রাতে করবে আবার।
তালকা বানাইয়া চাবিটা ম্যাজিস্ট্রেট মতো নিয়ে যাক, সিডিএ থেকে কথা বলে তারপরে।
প্ল্যানটা দেখলে হয়ে যেত।
এটা তো ওয়ার্কিং প্ল্যান আমাদের, আমাদেরটা আমাদের সিডিএ ছাড়লে পরিবেশে ধরবে না, আমরা না পরিবেশকে বলবো না, আপনাদের নাই, না না ঠিক আছে।
ওয়ার্কিং প্ল্যান এটা তো। তো আপনারা এটাও লিখবেন, সমস্যা এটা আমাদের আমাদের কোনো নো নো কম্প্রোমাইজ এখানে। না না, এগুলো হবে না।
না, এটা মানে সিডিএস প্ল্যান যেভাবে নিছেন সেভাবে।
এটা কালকে
রাজস্ব একটা আইন হবে আলাদা।
এই এটা ইয়া ইঞ্জিনিয়ার সাহেবের নাম লিখে নাও, প্রত্যেকের নাম লিখে নাও।
হাউজিং এর মধ্যে কার্যক্রম বন্ধ থাকবে, এটা সেক্রেটারি সভাপতি ওনাদেরকে সব ডেকে এখন ম্যাজিস্ট্রেট মহোদয় বলে যাবেন, এখানে আপনাদের সমস্ত কার্যক্রম বন্ধ থাকবে।
সব কাজ বন্ধ করে দিছি অলরেডি।
হ্যাঁ, এটা এভাবে তো উনি প্রতি প্রতি গিয়ে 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 সম্ভব না।
ফার্দার ফার্দার ইয়ে হলে এবং
না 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 না, ওদের অফিসিয়াল কাজ ফেলে কি এগুলো ফেরা যাবে নাকি?
আমি তো আমি সারাদিন তো এটা করতে পারবো না সারাদিন।
এটা ড্রয়িংটা কই? ড্রয়িংটা কই?
এটা ফটোকপি দেন।
এই প্রত্যেক নিয়ে প্রত্যেক ইয়ার নাম, ইঞ্জিনিয়ার যাকে পাইছে তার নাম লিখো, আর ইয়ে করো, এগুলো ইয়ে করো।
মেইন কপি আপনাদের কাছে আছে।
আর এই কয়েকটা যেগুলো বন্ধ করে দিছে।
আপনার আপনি কিছুই ছাড়েন না আশেপাশে। এটা কি বিছিয়ে হয়েছিল কোনো সময়? ইয়া কি ছাড়ছেন আপনার?
হ্যাঁ হ্যাঁ,
উনি ইঞ্জিনিয়ার
ঠিক করবেন, ঠিক আছে? এগুলো ঠিক না করে অন্য কোনো কাজ করবেন না, ঠিক আছে?
এটা আবার পুরো ব্যাংক।
গ্রিনটা কেটে দিছে।
In street with one basement and one semi basement. দুইটা বেসমেন্ট স্যার।
এটা আপনার পিছনে।
আরো বেশি, পিছনে বিশাল ফোর পয়েন্ট।
ও পিছনে তো বিশাল।
এখানে আমরা ইমারত নির্মাণ আইনে আমরা এই দেখতে আসছি এই যে যেসব বিল্ডিংয়ে কাজ চলতেছে তারা কি প্ল্যান নিছে কিনা, নকশা অনুমোদন নেওয়া হয়েছে কিনা, আর নকশা অনুমোদন নেওয়া হইলে তারা ওই নকশা অনুযায়ী কাজ করতেছে কিনা, আমরা এই বিষয়গুলো দেখছি। কিছু ব্যতিক্রম পাওয়া গেছে, আমরা এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। আজকে আসলে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করি নাই, আমরা তৎক্ষণাৎ ইনফরমেশনের ভিত্তিতে তৎক্ষণাৎ আমরা দেখতে আসছি। মোবাইল কোর্টও চালাবো কয়েকদিনের মধ্যেই। এর মধ্যে আমরা কয়টা পনেরো বিশটা মনে বিল্ডিং দেখলাম। এটা হচ্ছে আমাদের নাগরিকদের সচেতনতার অভাব, তারা নকশা নেয় এক ধরনের, করে এক ধরনের, এই হচ্ছে সমস্যা আর কি। তো এটা আমরা ঠিক করে ফেলবো ইনশাল্লাহ। এটা আসলে লেআউট একটু ভার্জিন সোসাইটি, তো এখানে ওই পাহাড় কাটা মানে এরকম নতুন করে কোনো পাহাড় কাটা নাই, পাহাড় আগেই কেটে ফেলছে।
আমরা এই বিষয়গুলো দেখছি, কিছু ব্যতিক্রম পাওয়া গেছে, আমরা এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। আজকে আসলে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করি নাই, আমরা তৎক্ষণাৎ ইনফরমেশন আমরা দেখতে আসছি, চালাবো।
এখন যেখানে এই পাহাড় এই নতুন করে কাটার চেষ্টা করতেছে, আমরা সেগুলো দেখতেছি, দেখি সে অনুযায়ী ব্যবস্থা নেব।